কিজ আনন্দ কইনা কিজ আনন্দ কইনা বম না বম বম বিগলি না বম বম বিগলি না বম বম বিগলি না কিজ আনন্দ কইনা কিজ আনন্দ কইনা সুজনানা তনা কই মন্ডে সুজনানা তনা কই মন্ডে কিজ আনন্দ কইনা কিজ আনন্দ কইনা ডর ডর ডর

కింద కిందపైనా జింగ్ జింగ్ జింగ్లినా టిక్ టిక్ టికలినా బం బం బిగనినా